মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
এখানে ট্যুরিজম থেকে শুরু করে ধর্মীয় সার্কিট থেকে শুরু করে পাহাড়, নদী, জঙ্গল, রূপসী বাংলার রূপ দেখা যায়। আপনাদের এখানে একটা ছোট্ট চিড়িয়াখানা আছে, তাই তো? আমি আগামী দিনের জন্য আরও ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য একটা বেঙ্গলের আমরা একটা ঝাড়গ্রাম চিড়িয়াখানার উল্টো দিকে যে চৌষট্টি একর জমি আছে, তাতে একটা টাইগার সাফারি চালু করব দশ কোটি টাকা দিয়ে, যাতে অনেক ট্যুরিস্ট আসে দেখতে পায়। আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা করেছি এবং আমরা সেইটাই এখানেও আমরা করে দিচ্ছি।
ঝাড়গ্রামে চৌষট্টি একর জমিতে চালু করা হবে টাইগার সাফারি, বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়গ্রাম স্টেডিয়ামে রাজ্যস্তরীয় বিশ্ব আদিবাসী দিবস উদযাপনে অনুষ্ঠানে যোগ দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাষণে বলেন, ঝাড়গ্রামে রূপসী বাংলার চিত্র দেখা যায়। অরণ্য সুন্দরীহার গ্রামে বহু মানুষ বেড়াতে আসেন। তাই ঝাড়গ্রামে পর্যটন ব্যবস্থার উন্নতির জন্য রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন, ঝাড়গ্রামে আসা পর্যটকদের মনোরঞ্জনের জন্য ঝাড়গ্রাম চিড়িয়াখানার পাশে চৌষট্টি একর জমিতে টাইগার সাফারি চালু করা হবে। ঝাড়গ্রামে টাইগার সাফারি চালু করতে খরচ হবে প্রায় দশ কোটি টাকা। জেলা প্রশাসনের পক্ষ থেকে ঝাড়গ্রাম চিড়িয়াখানার পাশে চৌষট্টি একর জমি চিহ্নিত করা হয়েছে। রাজ্যের শিলিগুড়িতে প্রথম টাইগার সাফারি তৈরি করা হয়েছে। ঝাড়গ্রামে দ্বিতীয় টাইগার সাফারি তৈরি করা হবে। খুব শীঘ্রই ঝাড়গ্রামের টাইগার সাফারি তৈরির কাজ শুরু করা হবে। ঝাড়গ্রামে টাইগার সাফারি চালু হলে তা দেখার জন্য বহু মানুষ আসবেন, যার ফলে ঝাড়গ্রামে পর্যটন ক্ষেত্রে আরও এগিয়ে যাবে। এছাড়াও ঝাড়গ্রামে পর্যটনের উন্নয়নের জন্য প্রয়োজনীয় কাজ রাজ্য সরকার করবে বলেই তিনি জানান।
এখানে একটা এক্সিস্টিং আমাদের জুলজিক্যাল পার্ক আছে আর কি, ঝাড়গ্রাম জুলজিক্যাল পার্ক। সেই ঝাড়গ্রাম জুলজিক্যাল পার্কেরই একটা টাইগার সাফারির জন্য একটা এক্সটেনশন পার্ট নেওয়া হচ্ছে, নিয়ার অ্যাবাউট টোয়েন্টি সিক্স হেক্টরের কিছু বেশি আর কি। তো সেইটাই আমরা দেখছি যে জায়গাটা সরেজমিনে তদন্ত করে, এবং এরপরে আমরা আগে সরেজমিন তদন্তের পর আমরা দেখবো রেকর্ড রেকর্ডেড পোর্শনটা কী আছে, কার কী কার নামে কীরকম কী রেকর্ড টেকর্ড আছে, কতটা ফরেস্টের নামে আছে বা কোনো আদার ডিপার্টমেন্টের নামে কিছু আছে কি না।
তো সেক্ষেত্রে তো আরও অন্য একটা জায়গা দাঁড়িয়ে যাচ্ছে এটা হওয়ার পর থেকে।
না, যদি আমাদের দেখা যায় আমাদের এক্সপানশনের জন্য আমাদের যতটা জায়গা লাগবে আমরা ততটা আশা করি আমরা দিতে পারবো। মানে আমরা খুবই আশাবাদী যে আমাদের এক্সপেক্টেড যে ল্যান্ডটা আছে সেটা আমরা দিতে পারবো ফরেস্ট ডিপার্টমেন্টকে আর কি।
ঝাড়গ্রাম আবার নতুন কিছু পেতে চলেছে তাহলে।
ডেফিনেটলি এটা হলে তো সত্যিই খুব ভালো হবে আর কি। এটা একটা নতুন জিনিস এবং ফরেস্টের ঝাড়গ্রাম যে জুলজিক্যাল পার্কের মুকুটে একটা নতুন পালক গজাবে আর কি, এটা যদি আমরা করতে পারি। এক্স্যাক্টলি আমাদের ল্যান্ডের পার্টটা আমরা ওনাদেরকে বুঝিয়ে দেবো। ফরেস্ট ডিপার্টমেন্টের এখানকার এডিএফও সাহেব আছেন এবং আদার্স রেঞ্জ অফিসার বা আদার্স অফিসিয়ালসরাও আছেন, সবাই মিলে যৌথভাবে আমরা দেখে নিচ্ছি আর কি। এটা একটা অনেক বড় পরিমাপ, তবুও আমরা চেষ্টা করছি যে যাতে খুব দ্রুত ওনাদেরকে ওনাদের জায়গাটা বুঝিয়ে দিতে পারি আর কি।
সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, একসময় ঝাড়গ্রামে মানুষ আসতে ভয় করতেন, সেসব এখন অতীত। এখন মানুষ বেড়ানোর জন্য আদর্শ জায়গা হিসেবে ঝাড়গ্রামকেই বেছে নিয়েছে। আগামী দিনে আরও বেশি মানুষ ঝাড়গ্রামে বেড়াতে আসবে বলেও তিনি আশা প্রকাশ করেন। ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।